নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস কি দক্ষিণবঙ্গে আজকেও রয়েছে? তবে দক্ষিণবঙ্গে দুটো দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। ইতিমধ্যে নয় থেকে দশটি জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। কোন কোন জেলাগুলোতে কবে হতে পারে, কীরকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এবং ভারতীয় আবহাওয়া দপ্তর কি বললেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। আজকে ভারী বৃষ্টিপাত হতে পারে তিনটি জেলাতে, এমনটা পরিষ্কার করে উল্লেখ করা হয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে উত্তরবঙ্গে ঝড়ের সতর্কবার্তা রয়েছে আজকে। ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি সঙ্গে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি সেটাও আপনাদের জানিয়ে দেবো। ভিডিও শেষ পর্যন্ত দেখে নিন, জেনে নিন আপনার এলাকায় আবহাওয়া কেমন থাকতে পারে, কমেন্ট করতে ভুলবেন না। যদি ভিডিও অবশ্যই আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম কথাই হচ্ছে, এই মুহূর্তে সিস্টেম বিরাট ধরনের কিছু নেই। একটি নিম্নচাপ তৈরি হয়েছিল, সেই নিম্নচাপ আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে। গতকালই যে আপডেট ছিল তাতে নিম্নচাপ ঘূর্ণাবর্তে রূপান্তরিত হয়ে গিয়েছিল, অর্থাৎ দুর্বল বা শক্তি হারিয়ে ফেলেছিল মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে। তাই নিম্নচাপ থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে তেমনটা কোনো পূর্বাভাস বা খবর নেই। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, পশ্চিমী ঝঞ্ঝা একটা এগোচ্ছে। এই দুই কারণের জন্য ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দক্ষিণবঙ্গে তৈরি হয়েছে, সেটা আগামী কয়েকদিন চলতে পারে। ভারতীয় আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়েছেন, এখনও তিন দিন বা চার দিন মতন পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে, উত্তর পূর্ব ভারত বলতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য চারটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। কিছুটা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝড়ের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক অন্যান্য জেলাগুলোর তুলনায় একটু বেশি রয়েছে। সেই চারটি জেলার নাম রয়েছে যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। এই চারটি জেলাতে। বাকি জেলাগুলোতে বলা হয়েছে হালকা হালকা ঝড় বৃষ্টি কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় হতেও পারে, নাও পারে। অর্থাৎ বিরাট ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আজকে নেই, তবে চারটি জেলাতে একটু রয়েছে। আগামীকাল যা তথ্য বা পূর্বাভাস রয়েছে রবিবারের দিকে, তাতে রবিবার এবং সোমবার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি বাড়বে। রবিবারের ক্ষেত্রে তথ্য যেটা আমরা দেখতে পাচ্ছি, অনেক জেলাতে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। প্রথম কথাই হচ্ছে যে জেলাগুলো রয়েছে, যেমন হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান জেলা। এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুতের সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে দমকা ঝড় এবং বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখনও জেলা রয়েছে, যেমন রয়েছে বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, এছাড়া রয়েছে বীরভূম জেলা। এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে এবং মাঝারি ধরনের বৃষ্টি দমকা ভাবে হতে পারে, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে।
কলকাতা, হাওড়া, হুগলির দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার এবং সোমবার, এবং চব্বিশ পরগনার দিকেও রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও রয়েছে। এক কথায় বলতে গেলে আগামীকাল, আগামী পরশু, রবিবার, সোমবার এই দুটো দিন বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, ঝড়ের সম্ভাবনা বেশি, বজ্রপাতের সম্ভাবনা বেশি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। যে জেলাগুলোতে সম্ভাবনা সবথেকে বেশি আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি, যেমন হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলা। এই জেলাগুলোতে সম্ভাবনা খুব বেশি রয়েছে রবিবার, সোমবার। বাকি জেলাগুলোতে হালকা ধরনের ঝড় বৃষ্টি হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। পরবর্তী দিনগুলোতে দক্ষিণবঙ্গে হালকা হালকা ঝড় বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা তথ্য রয়েছে, আজকে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে দার্জিলিং জেলা, জলপাইগুড়ি জেলা, উত্তর দিনাজপুর জেলা, এই তিনটি জেলাতে আজকে এবং আগামীকাল সকাল বা একটু বেলা পর্যন্ত সময় কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। আগামীকালে যা তথ্য রয়েছে রবিবারের দিকে, তাতে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে বা রয়েছে বা হয়েছে, এমনই তথ্য আমরা দেখতে পাচ্ছি। সুতরাং প্রত্যেকটা জেলার দিকে আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবণতা খুবই বেশি রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। এর মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই তাপমাত্রার ক্ষেত্রে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, যেমনটা চলছে তেমনটাই চলবে। দু এক ডিগ্রি হেরফের হতে পারে, সেটা বিরাট কিছু ম্যাটার করবে না বা গুরুত্বপূর্ণ কিন্তু নয়। ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, ত্রিপুরার ক্ষেত্রে আগামী চার বা পাঁচ দিন হালকা হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি স্ক্যাটার রেন হবে, বজ্রবিদ্যুৎ সহযোগে কোথাও কোথাও হতে পারে। বিরাট ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। তবে বিরাট ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আসাম এবং মেঘালয়ে। আজ এবং আগামীকাল ভারী বৃষ্টি দু এক জায়গায়, মূলত মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝড়ের সঙ্গে চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে এরকম পূর্বাভাস রয়েছে আগামী চার বা পাঁচ দিন। অরুণাচল প্রদেশে বিরাট ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই, হালকা ধরনের ঝড় বৃষ্টি আগামী কয়েকদিন ধরে চলতে পারে এমনটা তথ্য আমরা দেখতে পাচ্ছি। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা স্বস্তি এনেছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ। এখানে মূলত পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টিটা আজ থেকে কমতে চলেছে। তবে আজকেও পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি হবে উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডে। এর সঙ্গে আবার নতুন করে অশনি সংকেত রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর জন্য। পরিষ্কার করে আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন, পনেরো এপ্রিল তারিখ থেকে নতুন করে উত্তর পশ্চিম ভারতে আবার তাপপ্রবাহ ফিরে আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং চোদ্দ তারিখ পর্যন্ত আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন নয়, পনেরো তারিখ থেকে আবার গরম হাওয়া বা লু হাওয়া বা হিট ওয়েভ বা তাপপ্রবাহের পূর্বাভাস উত্তর পশ্চিম ভারতে রয়েছে।
অন্যদিকে দক্ষিণ ভারতের যা পূর্বাভাস রয়েছে সেদিকেও বিরাট ঝড় বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। কেরল এবং মাহের দিকে মূলত হালকা হালকা দু চার জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। তামিলনাড়ু, পদুচেরি, করাইকলের দিকে দু এক জায়গায় খুব হালকা হতেও পারে, নাও পারে, এমনই পূর্বাভাস বা তথ্য আমরা পাচ্ছি। এছাড়া বঙ্গোপসাগরের দিকে সেরকম বিরাট ধরনের ঝড় বৃষ্টির খবর এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না, অর্থাৎ নিম্নচাপ তৈরির সেরকম কোনো সম্ভাবনা নতুন করে আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। তবে যে নিম্নচাপ ছিল সেটা কিন্তু দুর্বল হয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশে আজকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রামের দু এক জায়গায় দু এক জায়গায় হালকা ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া খুলনা রয়েছে, বরিশাল রয়েছে, এছাড়া পার্শ্ববর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে বিরাট কিছু হবে না আজকে। আগামীকালে যা তথ্য রয়েছে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে রবিবার, সোমবার, মঙ্গলবার এই তিনটে দিন যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তাই দমকা ঝড়, অস্থায়ীভাবে আংশিকভাবে কোথাও বা বেশি মেঘলা আকাশ এবং হালকা মাঝারি, মূলত হালকা দু এক জায়গায় দু এক জায়গায় কোথাও বা কিছু কিছু জায়গায় সারা দেশ জুড়ে হতে পারে, সেটা রবিবার, সোমবার, মঙ্গলবার। আশা করছি ইনফরমেশন আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। চলুন এবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি জানালেন। ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট থেকে যেটা দেখা যাচ্ছে মূলত যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু চলছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবের জন্য মূলত বৃষ্টি হয়েছে গতকাল পর্যন্ত। তবে আজকেও কোথাও কোথাও হতে পারে বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টি সহ বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে চলছিল, আজকে থেকে অনেকটা কমতে পারে। তবে উত্তরপ্রদেশ এছাড়া উত্তরাখণ্ডে আজকেও বারো তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। এছাড়া ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে, সঙ্গে দমকা ঝড় বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট কিলোমিটার গতিবেগে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে এখনও তিন দিন মতন চলতে পারে, অর্থাৎ বারো, তেরো, চোদ্দো, আমরা যেটা বাস্তবে দেখেছি পনেরো তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা কথা বলা হয়েছে। সুতরাং বুঝতে পারলেন কোন কোন সিস্টেম রয়েছে। আর বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি ছিল সেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে মধ্য বঙ্গোপসাগরের দিকে আস্তে আস্তে আরও দুর্বল হয়ে একটি ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে এবং ক্রমাগত নিম্নচাপ শক্তি হারাচ্ছে। বৃষ্টির ক্ষেত্রে আপডেট যেটা রয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজকে মাঝারি বৃষ্টি, আগামীকাল থেকে বৃষ্টি কমবে। এছাড়া অরুণাচল প্রদেশের দিকের যা পূর্বাভাস রয়েছে সেখানে আজকে মাঝারি বৃষ্টি, আগামীকাল থেকে বৃষ্টি অনেক কমবে। আসাম এবং মেঘালয়ের ক্ষেত্রে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টি এবং তার পরবর্তী তিন বা চার দিনে মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি। তাই আসাম মেঘালয় বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামী পাঁচ দিন যেটা বলা হয়েছে তাতে বৃষ্টির প্রচণ্ড সম্ভাবনা নেই, হালকা হালকা দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি স্ক্যাটার্ড রেঞ্জ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিমে আজকে এবং আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে।
পরবর্তী দুই দিনে বৃষ্টি কমবে, আবারও ষোলো তারিখে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা তথ্য রয়েছে আজকে সেরকম বৃষ্টি হবে না, খুব কম জায়গাতে বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক জায়গায় বা কোনো কোনো জেলার কিছু কিছু জায়গায়। আগামীকাল, আগামী পরশু রবিবার, সোমবার দেখুন ফেয়ারলি ওয়াইড স্প্রেড, অর্থাৎ মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এই তথ্য রয়েছে। উড়িষ্যার ক্ষেত্রে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আগামী দুই বা তিন দিনে নেই। উড়িষ্যাতে বৃষ্টি বাড়বে বিশেষ করে পনেরো এবং ষোলো এপ্রিল তারিখে। ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে সেখানেও আজকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, তবে আগামীকাল, আগামী পরশু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে ঝাড়খণ্ডের ক্ষেত্রে, এমনটা পরিষ্কার করে বলা হয়েছে। আর উত্তরাখণ্ডে আজকে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাতের কথা দেখতে পাচ্ছি আমরা। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানেও বৃষ্টি অনেক কমেছে। স্ক্যাটার রেন হতে পারে কেরল, মাহে, সঙ্গে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকের যে আপডেট রয়েছে সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাচ্ছে। অর্থাৎ কেরলে যেমন কিছু কিছু জায়গা হালকা মাঝারি হবে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। এই পর্যন্ত পূর্বাভাস। Thank you friends, thank you for watching.